বলছে সুজিত বোস নাকি রোল বিক্রি করতে, হ্যাঁ রোল বিক্রি করতাম, গর্বের সাথে বিক্রি করতাম, কিন্তু কারোর পকেট কাটতাম না, কারোর চুরি করতাম না।
বাংলায় আছে দুর্নীতি শিল্পে শরিক হতে পারবো না। উনি পেলেন কোত্থেকে টাকাটা বলুন? উনি কাজটা কী করেন? উনি মন্ত্রী, উনি মন্ত্রী তো না, মন্ত্রী হয়েছেন, আমি খোঁজ রাখি না।
দমকল মন্ত্রী সুজিত
ও দমকল, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও নিজেই জ্বালিয়ে দিয়ে নিজেই দমকল আছে, বুঝে গেছি। মানে বস্তিতে আগে জ্বালিয়ে দেওয়া হলো, তারপর দমকল চলে গেল, তারপরে এসব পুড়ে গেল, তারপর তাদেরকে সাইড করে দিল, ওটার উপর ইন্ডাস্ট্রি হয়ে গেল। কি ভালো শিল্প, খুব ভালো শিল্প, এটাই হয় আর কি। এ কে ভালো চুরি করতে পারে রে, এ কে ভালো মৌলবাদী কর্মকাণ্ড করতে পারে রে, কে ভালো দুধেল গাইদের ধরতে পারে রে, কে ভালো ওই এলাকায় মস্তানি করতে পারে রে, এই চারটে মোল্লাদের রাজ্যসভা এবং মন্ত্রিসভায় যাওয়ার প্রধান ছাড়পত্র। কী কী বললাম? ভালো গুন্ডামি করতে পারে, ভালো টাকা আদায় করতে পারে, ভালো ধর্ম নিয়ে কেচ্ছা কেলেঙ্কারি করতে পারে, দুধেল গাইদের ধরতে পারে, আর পার্টি ফান্ডে চুরি করা টাকা দিতে পারে। এই চারটে হচ্ছে ক্রাইটেরিয়া। রাজ্যের সবচেয়ে সফল যারা, যাদেরকে যোগ্যশ্রী পুরস্কার দেওয়ার দরকার, তারা একটা শিল্পকে অনেক উন্নত করতে পেরেছে, যার নাম দুর্নীতি শিল্প। রাজ্যের অন্যতম শ্রেষ্ঠ শিল্পের নাম দুর্নীতি শিল্প। সেই শিল্পকে যে রথী মহারথীরা উন্নত করতে পেরেছে, তার মধ্যে একজন সুজিত বসু পড়েন। আর সৌরভ গাঙ্গুলি সাহেব তো দেড়শো দেড় হাজার কোটি টাকা দিয়ে করবেন শালবনীতে, এখনও হয়নি। তাই আমি ওনার বিরুদ্ধে এখন বলতে পারবো না যে উনি শিল্পকে উন্নত করতে পারেন, কথায় আছে, কাজে এখন হয়নি। তো যারা কাজে কাজে করেছেন, বাকি ভুল করেছেন, অত্যন্ত দায়িত্ব সহকারে করেছেন। বাকি ভুল বাকি ভুলে তো প্রচুর টাকার কথা না হয়েছে। শাহজাহান সাহেব অত্যন্ত সুন্দর দেখতে, সুন্দর বেশ গাড়ি টাড়ি চালান টালান, বাইক কিন্তু খুব ভালো ঘোরান। আর বন্যার সময় চার চাকাটা চালিয়ে চারিদিকে জল, মধ্যিখানে একদম শাহরুখ খান বসে আছেন। শিল্প, এবং এত শিল্প সমৃদ্ধি হয়েছে, চারিদিকে লোকে অনুগত হয়ে গেছে। সব সব চার কেজি আছে আটা পাঁচ কেজি গম দিয়ে দেন। চুরিটা অনেক বেশি করেন, ধরুন এক কোটি চুরি করলো আর দশ হাজার খরচা করলো, জনগণের জন্য খরচা, সেটাই বেঁকে করে তো করেছে। তো তো সুজিত বসুর যে সম্পদ আচ্ছা বলুন তো, সুজিত বসু করেটা কি, আগে ক্লিয়ার করুন।
ব্যবসা করে যায়
আপনি দু টাকার সাংবাদিক, দু পয়সার, আপনার দু পয়সা জমে জমে জ্যাকেট কিনেছেন, কিছু করেছেন আর কি, দু পয়সা দু পয়সা অনেক কষ্টে জমে জমে জমিয়েছে।
দু পয়সার।
তো সাংবাদিকদের বেতন বেঁধে দিয়েছে, মহুয়া বেঁধে দিয়েছে, দায়িত্ব সহকারে বেঁধে দিয়েছে দু পয়সা। আপনি দু পয়সা সাংবাদিক, তো দু পয়সাই হচ্ছে, আর দু পয়সা খেটে খুঁটে খেটে খুঁটে জ্যাকেট কেনা যায়, একটু খাওয়া যায়, দু পয়সা দু পয়সা খাওয়া যায়। কিন্তু উনি ক পয়সা পান? উনি বলছেন যে শুভেন্দু অধিকারী নাকি বিরাট দুর্নীতিগ্রস্ত, প্রচুর টাকা, ওকে ধাক্কা দিলে নাকি ঝরঝর করে দুর্নীতি টাকা শরীর থেকে ঝরে পড়বে, সাদা সাদা পাঞ্জাবি থেকে এরকম করে ঝোনা দেবেন, ঝরঝর করে সব নাকি দুর্নীতি টাকা শরীর থেকে ঝরে পড়বে। আর দুর্নীতি করলো কবে?
শুভেন্দু অধিকারী বিজেপিতে ঢুকে কি দুর্নীতি করছে আগে বলুন, এটা ক্লিয়ার করে। শুভেন্দু অধিকারী বিজেপিতে ঢোকার পর সে দুর্নীতি করেছে, বিজেপির একটি লোকও বলতে পারছে না, বিজেপির যারা নেতৃবর্গ কেউ বলতে পারছে না, যারা বিজেপি বাঁচাও সমিতি করেছে তারা বলতে পারছে না, তৃণমূলও বলতে পারছে না যে বিজেপিতে চুরি করেছে। বলছে চুরি করেছে, কবে করেছে? তৃণমূল যখন করতো, যখন তৃণমূলের মন্ত্রী ছিল, মানে সুজিত বসু ছিল, তখন করেছে। মজা দেখুন আর কি। বলছেন যে শুভেন্দু অধিকারী কি বিরাট চুরি করেছে, তা সুজিত বসু জানতো চুরিটা করেছে তৃণমূল বিজেপির আমলে নয়, তৃণমূল আমলে। উনি বলছেন যে তাকে ধাক্কা দিলে নাকি তার গা থেকে ঝরঝর করে কোটি কোটি টাকা পড়বে। তাহলে উনি জানতেন যে চুপচাপ চুরি করে চলেছে কে? শুভেন্দু। তখন সুজিত বসু জানতেন চুরি করছেন, তিনি চুপ ছিলেন কেন? আগে উত্তর দিন তো। তারপরে অন্যায় যে করে অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণসম দহে। অর্থাৎ একজন চুরি করছে, আমি শুধু দেখতে আসি দেখতে আসি না, নিজেও চুরি করতে আসি করতে আসি। আমি সুজিত বসুকে জিজ্ঞাসা করি, হ্যাঁ আমি আমি সুজিত বসুকে জিজ্ঞাসা করছি, শুভেন্দু অধিকারী যখন মন দিয়ে চুরি করছিল, আপনি তখন মন দিয়ে কী করছিলেন? চুপ করে বসেছিলেন কেন? আপনি কেন দলটা ছেড়ে চলে যাননি? আপনি কেন মাননীয়কে বলেননি? আপনি কেন পদক্ষেপ নেননি? আপনি কেন আওয়াজ তোলেননি? আপনি কেন থানা পুলিশ করেননি? আপনি কেন সিবিআইকে জানাননি? আপনি কেন ইডির কাছে যাননি? আপনি কেন সিআইডির কাছে কমপ্লেন করেননি? চুপ করেছিলেন কেন? উত্তর দিন। রাজীব বন্দ্যোপাধ্যায় মন দিয়ে চুরি করিয়া আছে, মাননীয়া জানিয়া আছেন। যখন বিজেপিতে আসিয়া আছেন তখন তিনি বলিয়া আছেন যে সুন্দরবনকে নাকি চুরি করে ফাঁক করে দিয়েছে একদম। তারপরে বোধোদয় হলো, রাজীব বন্দ্যোপাধ্যায়ের অক্সিজেনের প্রবলেম হলো, তিনি বিজেপিতে আসিয়া চুরি করিতে পারিব না, বিজেপি ক্ষমতায় আসিয়া আছে না, আর মন্ত্রী হইতে পারিব না, চুরি করা বন্ধ হইবে। আবার তিনি তার স্বগৃহে প্রত্যাবর্তন করিলেন। চুরি করার বিরাট সুবন্দোবস্ত আছে, যেমন এখানে এখানে বাইজিন আছে, আছে না, লিখে দেন, এখানে বাইজি আছে, বাইজিন আছে, তেমন তৃণমূলের চুরি করার সুবন্দোবস্ত আছে। তো আবার তিনি তৃণমূলে চলে গেলেন। মাননীয়া দেখলেন কি পবিত্র ব্রাহ্মণের বাচ্চা, ব্রাহ্মণের বাচ্চা কি পবিত্র ধৌত পরিশুদ্ধ হয়ে গেল। বিজেপির বিশাল ওয়াশিং মেশিনে পবিত্র হয়ে যাওয়ার পর আবার তৃণমূলে যোগদান করলো। তৃণমূল পবিত্র ধৌত পরিশুদ্ধ হয়ে মহান হয়ে গেল। সুজিতবাবু, আপনার রাজীবের বিরুদ্ধে বলার কি কোনো ক্ষমতা নাই? যেহেতু যেহেতু মাননীয়া তাকে শ্রদ্ধা করেছেন, ভালোবেসেছেন, ভক্তি করেছেন, আশ্রয় দিয়েছেন, আঁচলের ভেতরে পুরে নিয়েছেন। অর্জুন সিং তো খুব খারাপ ছিল আপনি বলছিলেন, আজ অর্জুন সিং নিয়ে আপনার কোনো দুঃখ যন্ত্রণা ক্লেশ ব্যথা আর নাই? আচ্ছা, ওই যে যে কচুবনে পড়ে গিয়ে মহাপুরুষ হয়ে গেছেন জয়প্রকাশ মজুমদার, কত বলতেন না কথা, আপনি কি সুন্দর সহাবস্থান করেন। তাহলে আপনি এই যে ইডি গেছে, তাহলে আপনার কাছে কিছু মাল্লু আছে?
ওদা ওরা যেমন মাল্লু কামিয়ে কামিয়েছে দুর্নীতি শিল্পের নায়ক হওয়ার জন্য, আপনার কাছে কিছু নেই কি? আপনি বলুন। আচ্ছা, আপনার ওই অত পয়সা করে একটু হিসাব দেবেন কি? একটা কাজ করুন, আপনি নিজেই আপনার যত স্থাবর অস্থাবর সম্পত্তি, ব্যাংক ব্যালেন্স যা কিছু আছে তার একটা হিসেব জনগণের কাছে ফেলে দিন। যোগ্য মোল্লা নেতা হওয়ার ক্রাইটেরিয়া তার মধ্যে তিনি পড়ে গেছেন, তাই তার পার্শ্বদ মানে বিরাট প্রসাদের মধ্যে বাড়ি। আমি সুজিতবাবুকে বলি, আচ্ছা উনি নাকি সেই এই নারদার টাকা নিচ্ছিল না? আচ্ছা, নারদার টাকা তো আপনার সেই বয়স্ক অধ্যাপকটাও নিচ্ছিল, কাকলি দিয়ে দিচ্ছিলাম, আরও সব কত দিয়ে অপরূপা দিয়ে দিচ্ছিলাম, আপনার বাপ্পিদা দিচ্ছিলেন, আর কত সব সুন্দর সুন্দর দেখতে লোকেরা নিচ্ছিলেন। আচ্ছা, এদের নিয়ে আপনার কোনো দুঃখ নেই, ব্যথা নেই? আপনার কোন কোনো জায়গায় ব্যথা হচ্ছে না শরীরে? যে এরাও তো নিয়েছিলেন, তো এদের নিয়ে ওরা পার্টিতে আছে বলে বলা যাবে না। বলছি কেন শুভেন্দু অধিকারীর প্রতি এত রাগ? শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা হয়ে যা করতে পেরেছে, মমতা ব্যানার্জি একসময় একটু করতে পেরেছিল, এছাড়া পশ্চিমবঙ্গের ইতিহাসে তেমন নেই। একটা লোক কী করতে পেরেছে, ফলে তো রাগ, আর কিছু না। ফলে উনি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ পশ্চিমবঙ্গে। মমতা ব্যানার্জির কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কে এই মুহূর্তে? অভিষেক বন্দ্যোপাধ্যায় না, এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে শুভেন্দু অধিকারী যদি তৃণমূল আসতে পারে, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। যদি বলে নেবো না নেবো না, পারলে পায়ে ধরে নেবে।